জিন আপনার কথা শুনতে বাধ্য হবে, অবাধ্য জিন আপনার কথা শুনতে বাধ্য হবে। সে যদি কথা না শুনে, সে যদি বাধ্য না হয়, তাকে জ্বলে পড়ে ধ্বংস হয়ে যেতে হবে এবং কি তার জীবন বরবাদ হয়ে যাবে এবং তার শরীরের ভিতরে আগুন জ্বলতে শুরু করবে, সে চিৎকার করতে করতে মারা যাবে। সেরকম বিষয় আজকে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়াতে আমি একটা আমি আপনার ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত বন্ধুরা আমার, আজকে আপনাদের সামনে একটা গোপন একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করলাম। জিন আপনার কথা শুনতে বাধ্য হবে, অবাধ্য জিন আপনার কথা শুনতে বাধ্য হবে। সে যদি কথা না শুনে, সে যদি বাধ্য না হয়, তাকে জ্বলে পড়ে ধ্বংস হয়ে যেতে হবে এবং কি তার জীবন বরবাদ হয়ে যাবে এবং তার শরীরের ভিতরে আগুন জ্বলতে শুরু করবে, সে চিৎকার করতে করতে মারা যাবে। সেরকম বিষয় আজকে আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুরা আমার, আপনারা এই বিষয়টি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং কি ভিডিওটি কখনোই স্কিপ করে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন ভিডিওটি কখনোই কিছু হবে না। অতএব আপনারা আমাদের ভিডিওটা চার থেকে পাঁচ মিনিট মতো হতে পারে, অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সম্মানিত বন্ধুরা আমার, এটা যা আপনার জানার আগে একটা কথা বলে নেই, আপনারা জানেন আমরা দশ তারিখ থেকে নতুন একটি কোর্স চালু করব, tidbir shikkha course। ইসলামিক ভাবে যারা কুরআন সুন্নাহ ভিত্তিক তদবির শিখতে চাচ্ছেন, জিন জাদু ব্ল্যাক তদবির ইসলামিক ভাবে পন্থায় এবং কি নিজের কাজ খোলা, রুহানি চক্ষু খোলা এবং কি জিনের সাথে সম্পর্ক তৈরি করা কিভাবে করবেন, তদবিরের বিষয় নিয়ে আলোচনা করব, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব, মহব্বতের বিষয় নিয়ে আলোচনা করব, বিস্তারিত বিষয় আমাদের ক্লাস হবে ইনশাআল্লাহ। আমরা দশ তারিখ থেকে ক্লাস শুরু করব এবং আমরা ক্লাসটি রমজান মাস শুরু হওয়ার আগেই শেষ করে দেব। হয়তো আমাদের এই ক্লাসে মোট বিশটি ক্লাস হবে, মোট বিশটি ক্লাস হবে, যেন আমরা আমাদের রমজান মাস শেষ হওয়ার আগেই আমরা আমাদের শুরু হওয়ার আগেই আমরা আমাদের ক্লাসটিকে সমাপ্তি ঘোষণা করতে পারি। তো সম্মানিত বন্ধুরা আমার, আপনাদের কোর্সের ফি মাত্র ছয় হাজার টাকা। আপনারা যারা ভর্তি হতে ইচ্ছুক অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন আর অর্ধেক টাকা আপনি ধীরে ধীরে পেড করতে পারেন। চলুন বন্ধুরা আমার, বেশি না কথা বলে চলুন আমরা আমলের দিকে চলে যাই। আজকে আপনাদেরকে আমরা তিনটি আমলে দিব, যে তিন আমলের মাধ্যমে আপনারা যে কোনো জিনকে বাধ্য করতে পারবেন এবং যে কোনো জিন আপনার সঙ্গে থরথর করে কথা বলতে বাধ্য হবে। তো এখন আপনি কথা করে যেহেতু যেহেতু আপনার নতুন মুদাব্বির, আপনার একটা রুগীর কাছে গেলেই সঙ্গে সঙ্গে রুগী আপনাকে কিছুই মনে করবে না, আপনাকে এভাবে আঙ্গুল দেখাইতে পারে, বলতে পারে তুই কত বড় কবিরাজ, তোর থেকে বড় বড় কবিরাজ আমার কাছ থেকে চলে গেছে, কিছুই করতে পারেনি, তুই আর কি করতে পারবি, এরকম ভাবে আপনাকে আঙ্গুল দেখাইতে পারে। তো সম্মানিত দর্শক, সম্মানিত বন্ধুরা আমার, আমরা জানি যারা নতুন বা যারা নতুন তদবির শিক্ষা করছে বা তদবির শিখতেছেন বা যারা নতুন এগুলো নিয়ে গবেষণা করতেছেন, তারা কিন্তু ভয় পেয়ে যায় এরকম বিষয় দেখলেই। তো আমি তাদের জন্য বলবো, ভয় পাওয়ার একদম কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই ভয় পাওয়া। শুধু আপনার এই মনের ভিতরে সাহসটাকে একশোতে একশো পার্সেন্ট রাখুন। কারণ আপনি জানেন, আপনি আল্লাহর কোরআনের আয়াত দিয়ে কাজ করেন। যেহেতু আপনি আল্লাহর কোরআনের আয়াত দিয়ে কাজ করেন, সর্বক্ষমতার মালিক কে? একমাত্র মহান রব, মহান আল্লাহ তাআলা। তাই আপনি সর্বপ্রথম একশোতে একশোতে বিশ্বাস রাখবেন একমাত্র মহান আল্লাহর প্রতি। তাই এরকম যদি বিশ্বাস আপনার মনের ভিতরে ইয়াকিন থাকতে পারেন, তাহলে অবশ্যই আপনি সঙ্গে সঙ্গে লক্ষ্য করবেন আপনাকে কোনো জিন কখনোই কোনোদিন টেক্কা দিতে পারবে না। কারণ আপনিও একজন কোরআন জানাওয়ালা ব্যক্তি, আমরাও একজন কোরআন জানাওয়ালা ব্যক্তি। তো আমাদেরকে সঙ্গে যে জিন কোনো কিছু না করতে পারে, তাহলে আপনার ভিতরে তো কোরআনের আয়াতের হরফ অন্তরের ভিতরে আছে, আপনার ভিতরে তো কোরআনের আলো অন্তরের ভিতরে আছে, তাহলে আপনি কেন ভয় পাবেন? এটাই হলো কথা বন্ধুরা আমার। তো চলুন আমরা বিষয়টি নিয়ে আলোচনা করি। যদি জিন আপনাকে দেমাগ দেখায়, যদি জিন আপনাকে বলে তোর মতো কত কবিরাজ দেখলাম আমার কিছুই করতে পারেনি, তখন আপনি তিনটা কৌশল দিব। এই তিনটা কৌশলের মাধ্যমে আপনি কৌশলটাকে প্রয়োগ করবেন, দেখবেন জিন আপনাকে দেখে থরথর করে কাঁপতে থাকবে এবং কি ভয়তে কাঁপতে থাকবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, প্রথম স্টেপ আপনারা কি করবেন, সাদা সুতি কাপড় নেবেন, সাদা সুতি কাপড় নেবেন। সাদা সুতি কাপড় নেওয়ার পর পরই আপনি ওই কাপড়টার উপরে হালকা একটু গুঁড়া হলুদ ছিটিয়ে দিবেন। সাদা সুতি কাপড় অল্প একটু নেবেন, একটু হালকা গুঁড়া হলুদ ছিটিয়ে দিবেন। হালকা গুঁড়া হলুদ ছিটিয়ে দেওয়ার পর আপনি কাপড়টাকে সলিতা তৈরি করবেন। কাপড়টাকে সলিতা তৈরি করার পর আপনি আপনি ওই কাপড়টাতে একটু সরিষার তেল হালকা লাগাবেন। লাগানোর পর আপনি সূরাতুল মুজাম্মিল, সূরাতুল মুজাম্মিল সম্পূর্ণ একবার পাঠ করে ওই কাপড়টা জাস্ট দম দিয়ে দিবেন। দম দেওয়ার পরে আপনি কি করবেন, ওই কাপড়টাতে আগুন লাগিয়ে দিবেন। ওই কাপড়টাতে যখন আগুন লাগিয়ে দিবেন, আর কিছুক্ষণ আগুনটা জ্বললো, জ্বলানোর পর আগুনটাকে নিভিয়ে দিবেন। আগুনটা যখন নিভে যাবে, আগুনের ধোঁয়াটা রুগীটার, যখন জিনটা থাকবে জিনটার নাকের কাছে দিবেন। এমন ভাবে দিবেন যদি রুগীর কষ্ট না হয়, যদি শুধু ধোঁয়াটা রুগীটার নাকের ভেতরে ঢুকে। যখনই রুগীটার নাকের কাছে ধোঁয়াটা ঢুকবে বন্ধুরা আমার, তখনই ওই জিন জ্বলতে শুরু করবে এবং কষ্ট পাইতে শুরু করবে এবং চিৎকার করতে শুরু করবে, এবং আপনি যেটা বলতে চাইবেন সেটা ও বলতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যতক্ষণ সে বলতে না ততক্ষণ বারবার আপনি নাকের মধ্যে ধোঁয়াটা দিতে থাকবেন। এক নাম্বার স্টেপ গেল। দুই নাম্বার স্টেপ, দুই নম্বর স্টেপ হচ্ছে আপনি কি করবেন, একটু পানি নেবেন। কি করবেন? একটু পানি নেবেন। সব থেকে বেশি ভালো হয় মসজিদের পানি যদি আপনার কাছে থাকে, সব থেকে বেশি ভালো হয়। যদি মসজিদের পানি না থাকে, যে কোনো পানি নিলেই হবে। আপনি ওই পানির উপরে হালকা একটু লেবুর রস দিতে পারেন। কি করতে পারেন? হালকা একটু লেবুর রস। কেন বললেন যে ওস্তাদ লেবুর রস কেন দিতে হবে? আমরা জানি যে লেবুর রসের ভিতরে, যারা মুদাব্বির আমরা জানি লেবুর ভিতরে ভিতরে ম্যাগনেটিক শক্তি থাকে, মানে জাদু ধ্বংসের একটা শক্তি থাকে। সেজন্য আপনি কি করবেন, ওই পানির ভিতরে একটু হালকা লেবুর রস দিবেন। লেবুর রস দেওয়ার পরে আপনি কি করবেন, ওই পানিটার উপরে সূরাতুল জিন, সূরাতুল জিনের এক থেকে চার নম্বর আয়াত পর্যন্ত, আলাল্লাহি শাতাতা, এই অংশটুকু পর্যন্ত আপনি এগারো বার পাঠ করে এগারোটি দম দিয়ে দিবেন ওই পানির উপরে। দম দেওয়ার পরে আপনার পানিটা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং ওই জাস্ট আপনি কি করবেন, ওই রুগীটার মাথা তালুর উপরে ওই পানিটা দিবেন ইনশাআল্লাহ। ওই জিনের মাথার ভিতরে আগুন জ্বলতে শুরু করবে, আগুন জ্বলতে জ্বলতে জিনটা চিৎকার করতে শুরু করবে এবং আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। দুই নাম্বার সিস্টেম গেল। এখন আমরা তিন নাম্বার প্রসেস যাব। তিন নাম্বার প্রসেসটা হচ্ছে, এটা আপনাকে বলবো না, এটা আমল, এটা একটা কৌশল। এই কৌশলটাকে আপনি যদি প্রয়োগ করেন, জিন আপনার কথায় প্রস্রাব করে ফেলতে বাধ্য হবে। আপনি হঠাৎ করে জিনটার সঙ্গে কথা বলতেছেন, কথা বলতে বলতে এক সময় হঠাৎ করে জোরে একটা দাবড় দিয়ে দেবেন, এইভাবে দাবড় দিয়ে দিবেন জোরে, একটা জঙ্গে জঙ্গে দাবড় দিয়ে দিবেন। সব পাশাপাশি জিন তো চিৎকার, জিন নিজেই থরকে উঠবে, পাশাপাশি নিজের জিনের পাশের যে লোকগুলো থাকবে এরাও কিন্তু থরকে উঠবে আপনার এই মনে করেন যে এই থাপড়ের ফলে। তো সঙ্গে সঙ্গে জিন আপনার কথাতে বা আপনার দাবড়ের ফলে বা আপনার হুঙ্কারের ফলে যে ভয় পেয়ে যাবে। যখন এই ভয় পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে যে কোনো জিন বাধ্য হবে কথা বলার জন্য। বন্ধুরা আমার, যারা নতুন তারা আশা করা যায় বিষয়টাকে বুঝতে পেরেছেন। তো সুন্দরভাবে কাজ করুন, এবং কি সুন্দরভাবে কাজ করলে আপনারা মনের ভিতরে একই বিশ্বাস রাখলে অবশ্যই আপনারা তদবির জগতে সফলভাবে কামিয়াবি হতে পারবেন। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।